নমস্কার বন্ধুরা, ভালোবাসার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি গরম ভাতের সাথে খাওয়ার জন্য কলমি শাক দিয়ে মুসুর ডালের একটি হেলদি আর ভীষণ টেস্টি একটি রেসিপি বানাবো। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। প্রথমে আমি মুসুর ডাল সেদ্ধ করার জন্য কড়াতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর তার সাথে আমি 1 কাপের মতন মুসুর ডাল বেশ ভালোভাবে ধুয়ে 10 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। সে ভেজানো ডাল জলে দিয়ে দিলাম আর সাথে একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার ডালটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। ডালটা 1 ফুট ফুটে আসলে ডালের ফেনা বেরোলে ডালের ফেনাগুলোকে বেশ ভালো করে কেটে দিয়ে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম আর সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ কম করে দিয়ে ডালটাকে একটু আঁচকা দিয়ে ঢাকা দিয়ে রেখে আমি সেদ্ধ হওয়ার জন্য রান্না হতে দিলাম। তবে ডাল আমি পুরোপুরি গলিয়ে সেদ্ধ করব না, একটু গোটা গোটা থাকতেই আমি ডালের কড়াটা গ্যাস থেকে নামিয়ে রেখে দিলাম। এরপর কলমি শাক বেছে নিয়ে বেশ ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর শাকগুলোকে একটু টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে একদম মিহি করে শাকগুলো কুচাইনি, একটু বড় বড় করে শাকগুলোকে কেটেছি। আর সাথে ফোড়নের জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়েছি আর সামান্য একটু আদা কুচি আর রসুন কুচি নিয়েছি। এবার কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম আর তেল বেশ ভালোভাবে গরম করে নিয়ে একটি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবার পরে ফোড়নের কালার চেঞ্জ হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি ফোড়নে ঢেলে দিলাম। এবার পেঁয়াজটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজ লাল হয়ে আসে। পেঁয়াজ লাল হয়ে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসলে আমি আদা রসুন কুচি দিয়ে দিলাম। এবার এই রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি একসাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি টমেটো কুচি দিয়ে দিলাম, সাথে কুচিয়ে রাখা কলমি শাকগুলোকেও দিয়ে দিলাম। এবার ফোড়নের সাথে কলমি শাকের কুচিগুলোকে বেশ কিছুক্ষণের জন্য আমি নেড়ে চেড়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না শাক হালকা একটু মজে আসে। শাক একটু মজে আসলে আমি শাকে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আমি ডালেও এর আগে নুন দিয়েছি, তাই শাকের নুনটা একটু বুঝে দিতে হবে। আর সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই সব কিছু আমি শাকের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসের আঁচ একদম কম করে দিয়ে ঢাকা দিয়ে আমি শাকটাকে রান্না হতে দেব যতক্ষণ না শাকের জল শুকিয়ে আসে আর কড়ার গায়ে একটু হালকা লেগে লেগে আসে। প্রায় মিনিট 4-5-এর মতন এভাবে শাক রান্না করার পরে শাকের জল বেশ অনেকটাই শুকিয়ে এসেছে আর কড়ার গায়েও বেশ শাকটা লেগে লেগে আসছে। এই সময় আমি সেদ্ধ করে রাখা জল সমেত ডাল ঢেলে দিলাম আর কলমি শাক আর মুসুর ডাল বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি ডালটা একটু পাতলা করব, এর জন্য আমি সামান্য একটু জল মিশিয়ে নিলাম। তবে এই রেসিপিটা একদম শুকনো গা মাখা মাখাও খেতে বেশ ভালো লাগবে। এরপর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে রেখে আবারও আমি এই কলমি শাক সমেত ডাল রান্না হতে দিলাম। মিনিট দুয়েক পরে ঢাকনা খুলে দিলাম। ডাল আর শাক খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে এসেছে, তবে ডাল একদম গলে যায়নি আর একদম গোটা গোটাও নেই। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য চিনির কয়েকটা দানা ছড়িয়ে দিলাম আর চিনি বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম আর ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দিলাম।
বন্ধুরা, এই কলমি শাক দিয়ে মুসুর ডালের রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।